হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
দেন।
আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি বারটেক মেশিনে বাটন স্টিচ সেট করব।
অফ।
তো আসলে আমরা জুকি মেশিনে সবসময় আমরা বারটেক করে থাকি, তো আমরা আজকে একটা বাটন সেট করব। অতিপাতে আমরা কেচারটি খুলে নিব।
অফ।
এখন আমরা প্লেটটি খুলে নিব। এখন আমরা যে স্প্রিং যেই বেস প্লেটটা ওটা খুলে নিব, উপরে টপ কাভারটা খুলে নিব।
2 3 1 2, হ্যাঁ 1 2
টপ কাভারটা খুলতেছি। খোলার পর এখানে যে আমাদের যে রিলিজ ক্যাম্পে যে লিভারের যে নাটগুলো আছে এগুলো আমরা লুজ দিচ্ছি। দেখুন খুলতেছি কিভাবে, এভাবে আপনারা খুলে নেবেন সব কিছু। তো বন্ধুরা, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, এক অপরকে শেখার সুযোগ করে দিবেন।
1 2 1 2 3 4
যারা জানি না তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকৃত হবে।
1 2 3।
তো দেখুন, আমি যেই রিলিজের যেই ক্লামটা আছে এটা আমি লাগিয়ে নিব। এখন আমি লিভারের যে রিলিজ যে ক্লামটা আছে এই ক্লামটা লাগিয়ে নিব।
আস্তে আস্তে কাছে নিতেছে। হ্যাঁ,
হ্যাঁ, প্রেশার ফিট উঠানামা করার যে লিভারটা, এই নাট দুটো আপনারা ভিতরে ওয়াশার কি আছে, উইপারের ক্লাম আছে, আর হলো ওই নাটের যে ক্লাম, প্রেশার ফুটের যে সাথে উইপার ক্লামটা নাইবেন ওটার ক্লাম আছে, ওটা লাগিয়ে নেবেন।
অফ। ওকে, অফ। 3 সেকেন্ড হয়েছে,
তো বন্ধুরা দেখতেছেন কিভাবে লাগানো হচ্ছে। তারপর বুস্টার লাগিয়ে নেবেন।
অফ।
বুস্টার লাগানোর পরে যে স্প্রিংয়ের যে কি দুই সাইডে দুটো রিটার্নার রড আছে, রড দুটো লাগিয়ে নেবেন, স্প্রিংটা লাগিয়ে নেবেন। আড়াই মিলি স্ক্রুপ দিয়ে এটা টাইট দিয়ে নেবেন সুন্দর মতো করে। বন্ধুরা দেখতেছেন, এটা সুন্দর মতো দেখবেন যেন এদিকে এদিক গজাগজি যেন না থাকে।
চলতেছে, ভিডিও চলো।
এখন আমরা এটা সুন্দর মতো করে কিয়া করে নিব। আপনার হলো এই যে কেচারটা লাগিয়ে নিব সুন্দর মতো করে। এটা ভিতরে ভালো মতো দেখে নেবেন যেন উপরে যে লিভারের সাথে যেন অ্যাডজাস্ট থাকে। তার সাথে একটা ছোট করে পচি দিয়ে দিবেন কার্টুন, যেন টাইট নেয় নাটটা, যেন লুজ এদিক সেদিক মুভিং না করে। হ্যাঁ, আমি এটার জন্য এটা দিয়ে নিচ্ছি, আপনারাও দিয়ে নেবেন।
অফ। অফ। ওকে,
তারপর আমরা স্প্রিংটা লাগিয়ে নিব। দেখেন স্প্রিংটা আমরা লাগিয়ে নিচ্ছি কিভাবে, এভাবে স্প্রিংটা লাগাবেন আপনারা সুন্দর মতো করে।
অফ।
তো বন্ধুরা, আমার স্প্রিং লাগানো হয়ে গেল, আমার পুরো মোটামুটি কমপ্লিট। এখন আমরা প্রোগ্রামে যাব। দেখতেছেন মেশিনটা এখন বারটেক আছে। তা আমরা এম বাটন চাপ দিয়ে ধরে থাকবো, দুইবার আওয়াজ করবে, টুক টুক করে দুইবার আওয়াজ করবে। মেমোরি 1 লেখা আছে, দেখেন আমাদের যাইতে হবে মেমোরি 2-তে। তা আমরা এখন বাটন চাপ দিয়ে মেমোরি 2-তে গেলাম। তারপর আমরা এখন আবার কলম বাটন চাপ দিব। কলম বাটন চাপ দেওয়ার পর দেখেন আমাদের যাইতে হবে 241-এ। হ্যাঁ, এই যে আমাদের 241 প্রোগ্রাম চলে আসলো। এখন আমরা প্লাস বাটন চাপ দিয়ে 3 করে দিব। হ্যাঁ, তাইলে আমাদের এটা বাটন সেট হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেছেন এটা 241 আছে, আমরা 241-কে এখন আমরা 3 বানাবো। দেখতেছেন, দেখুন এই যে আমরা 3 বানাইলাম বাটন চিপ দিয়ে, 3 হলো। আমরা আবার কলম বাটন চাপ দিব, আমাদের এখন সেভ হয়ে গেল। সে বাটন চাপ দেওয়া সেভ হয়ে গেল। আমরা মেশিনের সুইচটা আবার অফ করে নিব।
এখন সুইচে ধরেন।
অফ করে নেওয়ার পর আবার অন করে নিব। অফ করে নিলাম, আবার অন করলাম। দেখুন
মনিটরিং কাছে ধরেন,
দেখেন আমার পুরো মেশিনটা রিসেট হয়ে গেছে। আসলে কিন্তু এটাই রিসেট প্রোগ্রাম। এখন আমরা ইংলিশে যাব। হ্যাঁ, ইংলিশে যাব।
লেখাটা এই সাইড থেকে ধরেন।
প্লাস বাটন চাপ দিয়ে ইংলিশে যাবেন। এই যে আমাদের ইংলিশে আপনারা সেভ দিয়ে দিবেন, সেভ বাটন দিয়ে। এখন আমরা প্যাটার্নে সিলেক্ট করব। দেখুন বন্ধুরা, এখন কিন্তু প্যাটার্ন সিলেক্ট করলাম, আমাদের একটা বাটন চলে আসছে, ঠিক আছে? তো আপনারা এভাবে এভাবে শেয়ার এভাবে এভাবে শিখবেন, এভাবে এভাবে সেট করবেন, তাহলেই আপনার হলো বারটেক থেকে বাটন বানাইতে পারবেন। আমাদের পুরোটাই কমপ্লিট। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এক অপরকে শেখার সুযোগ করে দিবেন। কার কি মতামত কমেন্টে জানাবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই কি আছে, কে কি কেমন আছেন কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা শিক্ষণীয় যেহেতু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন আবার কেচারটা আমি বাটনটি টেস্ট করতেছি কিভাবে। দেখুন এটা দিয়ে কেচার প্লাস মাইনাস করে আপনার বাটনটি টেস্ট করতে হয়, অ্যাডজাস্ট করতে হয় যে দেখুন এভাবে, ঠিক আছে? তো আপনারা এটা করে নেবেন এভাবে।
ওকে, নিচে একটু দেখেন।
তারপর আমি নাটটি টাইট দিয়ে দিব, যেন প্রপারলি দেখি ঠিক আছে কিনা, মানে এটার জন্য টাইট দিয়ে নিব। এখন আমি আবার মেশিনটা আবার টাইট দেওয়া আমার শেষ।
এখানে দেখেন।
এখন আমি আবার চালিয়ে নিব মেশিনটা, চালিয়ে টেস্ট করবো যে ঠিক আছে কিনা। তো বন্ধুরা দেখুন আমি বাটন লাগাচ্ছি, মেশিন পুরোপুরি ওকে, কোনো সমস্যা নাই, আমাদের বাটন সেট হয়ে গেল। তো বন্ধুরা আমি আবারও বলতেছি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, কোয়ালিটি সম্পন্ন যেহেতু বডিটা হয়েছে, সমস্যা নাই, আশাবাদী। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, এক অপরকে শেখার সুযোগ করে দিবেন। আর কার কি মতামত কমেন্টে জানাবেন। এই হচ্ছে আমার মডেল নাম্বার 1900S, ঠিক আছে? তো বন্ধুরা এই হচ্ছে আমাদের ফ্যাক্টরি পরিবেশ, আমাদের ফ্যাক্টরি পুরোটাই ছুটি হয়ে গেছে, ঠিক আছে? তো এটা আমি আপনাদের কাছে দেখিয়ে দিলাম, হ্যাঁ, আমাদের পুরো ফ্যাক্টরি ছুটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।